আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি মাগুরার চিফ জুডিশিয়াল আদালত প্রাঙ্গণে। আজকে সেই আলোচিত হিট্টু শেখকে মাগুরা আদালতে উঠানো হয়েছে এবং তার সাথে তার ওয়াইফকে, তার ছেলে সজীব শেখকে এবং অন্য আরেকটি ছেলেকে, মোট চারজনকে আদালতে উঠানো হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি বা শুনতে পেরেছি, আজকে এই আসিয়া হত্যা মামলার শুনানি রয়েছে এবং আজকে হয়তো এই মামলার নিষ্পত্তিও হতে পারে বা কি হতে পারে সেটা আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব। সেই আলোচিত ঘটনা, মাগুরার সেই সকলের ছোট বোন আসিয়া হত্যা মামলার আজকে হিট্টু শেখ এবং হিট্টু শেখের পরিবারের সকলকে আদালতে নিয়ে আসা হয়েছে এবং আজকে বিচার কার্যের জন্য এই আদালত প্রাঙ্গণে এসেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রচুর পুলিশ, প্রচুর সাধারণ মানুষ, প্রচুর সাংবাদিক এখানে উপস্থিত হয়েছে কি হয় সেটা জানার জন্য। ধন্যবাদ।